আসসালামু আলাইকুম, welcome back to my channel AK Amader School. আজকে তোমাদের সাথে আলোচনা করব দাখিল পরীক্ষা দু হাজার পঁচিশ কোরআন মাজিদের এমসিকিউ প্রশ্ন উত্তর নিয়ে। আজকে তোমাদের সাথে এখানে ত্রিশটি এমসিকিউ নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ, যা থেকে তোমরা তোমাদের প্রস্তুতিকে আরও বাড়িয়ে তুলতে পারবে। তো কথা না বাড়িয়ে চলো ভিডিওটি মূল পর্বে চলে যাই। এক নম্বর এমসিকিউ দেখো, ইনজিল কোন ভাষার শব্দ? ইনজিল কোন ভাষার শব্দ? তোমরা জানো ইনজিল হযরত দাউদ আলাইহিস সালামের পর অবতীর্ণ হয়েছেন এবং এটি ইউনানি ভাষায় নাজিল হয়েছিল। ইনজিল ইউনানি ভাষায় নাজিল হয়েছিল। তবে এখানে প্রশ্ন হচ্ছে ইনজিল কোন ভাষার শব্দ? ইনজিল হচ্ছে হিব্রু ভাষার শব্দ। উত্তর গ, ইনজিল হিব্রু ভাষার শব্দ। তারপর দেখো দুই নম্বর দেখো, ওলা তাখজিনান, ওলা তাখজিনান আয়াতাংশের অর্থ আর তুমি আমাদেরকে লাঞ্ছিত করো না। ওলা তাখজিনান অর্থ হচ্ছে আর তুমি আমাদেরকে লাঞ্ছিত করো না, অর্থ হচ্ছে গ, লাঞ্ছিত করো না। তারপর দেখো আল বাকারাতুন শব্দের অর্থ কী? আল বাকারাতুন শব্দের অর্থ হচ্ছে গরু, অপশন ক গরু, গরু। তারপর দেখো ওহাবলানা আয়াতাংশে হাব শব্দটির মাদ্দা কি? ওহাবলানা আয়াতাংশে হাব শব্দটির মাদ্দা হচ্ছে ওয়াও হা বা, গ ওয়াও হা বা। তারপর দেখো নিচের অনুচ্ছেদটি পড়ো এবং পাঁচ ও ছয় নং প্রশ্ন উত্তর দাও। লতিফা এবছর পরীক্ষার্থী, পরীক্ষায় ভালো ফলাফলের আশায় বেশি লেখাপড়ার জন্য সে রমজানের রোজা বর্জন করল। নওয়াজুবিল্লাহ। প্রশ্ন দেখো, লতিফা শরীয়তের কোন বিধান লঙ্ঘন করলো? উত্তর হচ্ছে ক, ফরজ। লতিফা রমজানের ফরজ বিধান লঙ্ঘন করেছে, তার জন্য পরীক্ষা ফরজ নয়, যদিও পরীক্ষা, তবে রমজানের সিয়াম রাখা ফরজ, যা কোরআন থেকে প্রমাণিত। সুতরাং লতিফা শরীয়তের ফরজ বিধান লঙ্ঘন করেছে। তারপর দেখো লতিফার কাজটি নিচের কোন আয়াতের বিধানে পরিপন্থী? লতিফা যে রমজানের সিয়াম বর্জন করলো সেটি তার কাজটি কোরআনের কোন আয়াতের পরিপন্থী, বিধানের পরিপন্থী? উত্তর হচ্ছে খ, ফামান শাহিদা মিনকুম মিনকুম শাহরা ফাল ইয়াসুম মোহ, ফামান শাহিদা মিনকুম শাহরা ফাল ইয়াসুম মোহ। তারপর দেখো সাত নম্বর দেখো, বনি ইসরায়েলকে বাঁচানোর জন্য আল্লাহ তাআলা সাগরে কয়টি রাস্তা তৈরি করে দিয়েছিলেন? বনি ইসরায়েলকে ইসরায়েলকে বাঁচানোর জন্য আল্লাহ তাআলা সাগরে বারোটি রাস্তা করে দিয়েছিলেন। উত্তর হচ্ছে গ, বারো। তার হচ্ছে কানাত শব্দের জিন্স কি? কানাত শব্দের জিন্স কি? উত্তর হচ্ছে গ, আজফে ওয়াই। কানাত শব্দের জিন্স হচ্ছে আজফে ওয়াই।
তারপর দেখো সায়াকুলু সুফাহাউ মিনান নাস আয়াতাংশে মিন মিন কোন অর্থে ব্যবহার করা হয়েছে? সায়াকুলু সুফাহাউ মিনান নাস আয়াতাংশে মিন শব্দটি কোন অর্থে ব্যবহার করা হয়েছে? উত্তর হচ্ছে গ বি বাদিয়াত। উত্তর হচ্ছে গ বাদিয়াত। তারপর দশ নম্বর দেখো ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কদির, ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কদির এটি কোন ধরনের জুমলা? যেহেতু ইন্না হরফে মুশাব্বাহ বিল ফেল, সুতরাং এটি জুমলা ইসমিয়া, যেহেতু এটি ইসমের আলামত সুতরাং এটি জুমলা ইসমিয়া, অপশন গ ইসমিয়া। তারপর দেখো আল বারকু শব্দের অর্থ কি? আল বারকু শব্দের অর্থ হচ্ছে বিদ্যুৎ, গ বিদ্যুৎ। তারপর দেখো বাল আহিয়া ও ইনদা রব্বিহিম ইয়ারজিকুন আয়াতাংশে কাদের মর্যাদার কথা বলা হয়েছে? আগে আয়াতের অর্থ থেকে বাল বরং আহিয়াও জীবিত, ইনদা রব্বিহিম প্রভুর নিকট, ইয়ারজিকুন এবং তারা রিজিকপ্রাপ্ত। এটা হচ্ছে শহীদেরা, যারা কবরে জীবিত এবং তারা রবের পক্ষ থেকে রিজিকপ্রাপ্ত। সুতরাং আয়াতাংশে কাদের মর্যাদার কথা বলা হয়েছে? শহীদদের। অপশন হচ্ছে গ আর শাহিদ, অর্থাৎ এখানে শহীদদের কথা বলা হয়েছে। তারপর দেখো বাউদাত শব্দের অর্থ কি? বাউদাত শব্দের অর্থ হচ্ছে গ মশা। বাউদাত শব্দের অর্থ হচ্ছে মশা। তারপর ইউখাদিউনা শব্দের অর্থ হলো, ইউখাদিউনা শব্দের অর্থ হলো প্রতারণা করে। ইউখাদিউনা প্রতারণা করে, ইউখাদিউনা শব্দটি এখানে অর্থ হচ্ছে প্রতারণা করে। তারপর দেখো আল্লাযিনা কোন ধরনের ইসম? আল্লাযিনা কোন ধরনের ইসম? উত্তর হচ্ছে গ ইসমে ইশারা। আল্লাযিনা হচ্ছে ইসমে ইশারা। তারপর দেখো কুল আতিউল্লাহ আয়াতাংশে আল্লাহ শব্দটি তারকিবে কি হয়েছে? কুল আতিউল্লাহ আয়াতাংশে আল্লাহ শব্দটি তারকিবে কি হয়েছে? উত্তর হচ্ছে গ মাফউল। উত্তর হচ্ছে গ মাফউল। তারপর দেখো গুলুল শব্দের অর্থ কি? গুলুল শব্দের অর্থ কি? অর্থ হচ্ছে দুর্নীতি, গ দুর্নীতি। গুলুল শব্দের অর্থ হচ্ছে দুর্নীতি। তারপর দেখো ওয়াতাইনা ঈসা ইবনে মারিয়ামাল বাইয়িনাত, ওয়াতাইনা আমি দিয়েছি বা পাঠিয়েছি বা প্রেরণ করেছি, ঈসা ইবনে মারিয়ামা ঈসা ইবনে মারিয়ামার নিকট আল বাইয়িনাত সুস্পষ্ট প্রমাণ। সুতরাং আয়াতাংশে বাইয়িনাত দ্বারা উদ্দেশ্য কি? আয়াতাংশে আল বাইয়িনাত দ্বারা উদ্দেশ্য হচ্ছে মুজিজা। হযরত ঈসা ইবনে মারিয়ামের নিকট আল্লাহ তাআলা যে মুজিজা দিয়েছিলেন সে সে কথা এখানে বলা হয়েছে। আতাইনা ঈসা ইবনে মারিয়াম আল বাইয়িনাত আয়াতাংশে আল বাইয়িনাত দ্বারা উদ্দেশ্য হচ্ছে খ মুজিজা। তাহলে দেখো সামগ্রিক দৃষ্টিকোণ থেকে মুহাব্বত কত প্রকার? সামগ্রিক দৃষ্টিকোণ থেকে মুহাব্বত হচ্ছে তিন প্রকার।
মহব্বতে আকলি, মহব্বতে তবাই, মহব্বতে ইমানি, মহব্বত হচ্ছে এই তিন প্রকার। তারপর দেখো কানাত লাহুম এর মধ্যে হুম কোন প্রকারের জমির? কানাত লাহুম এর এর মধ্যে হুম হচ্ছে জমির মাজরুর মুত্তাসিল, হুমটি হচ্ছে জমির মাজরুর মুত্তাসিল। তারপর দেখো কত হিজরি সালে কেবলা পরিবর্তনের ঘটনা হয়েছিল? কত হিজরি সালে কেবলা পরিবর্তনের ঘটনা হয়েছিল? এটা হচ্ছে দ্বিতীয় হিজরি। উত্তর হচ্ছে ক দুই, অর্থাৎ এখানে দ্বিতীয় বোঝানো হচ্ছে দুই দ্বারা। দ্বিতীয় হিজরিতে কেবলা পরিবর্তন ঘটনা হয়েছিল। তারপর দেখো নিচের কোন শব্দটি ভাবে ইফ আল থেকে এসেছে? নিচের কোন শব্দটি ভাবে ইফ আল থেকে এসেছে? উত্তর হচ্ছে খ আসলাম তো, আসলাম তো, আসলাম তো শব্দটি ভাবে ইফ আল থেকে এসেছে। তারপর দেখো হজরত মুসা আলাইহিস সালাম সিনাই পর্বতে কতদিন অবস্থান করেছিলেন? হজরত মুসা ইসলাম সিনাই পর্বতে চল্লিশ দিন অবস্থান করেছিলেন, যদিও এক মাসের অর্থাৎ তিরিশ দিনের কথা বলে গিয়েছিলেন, কিন্তু সেখানে তিনি চল্লিশ দিন অবস্থান করেছিলেন। তারপর তো সুদ কত প্রকার? সুদ হচ্ছে দু প্রকার, সুদ হচ্ছে দু প্রকার। তারপর দেখো আমওয়াল, আমওয়ালুন শব্দের এক বচন কি? আমওয়ালুন শব্দের এক বচন হচ্ছে মালুন, উত্তর ক মালুন। তারপর দেখো আয়াত কত প্রকার? আয়াত হচ্ছে দু প্রকার, আয়াত কত প্রকার? আয়াত হচ্ছে দু প্রকার। তারপর দেখো মধ্যে তবাই এর অপর নাম কি? মধ্যে তবাই এর অপর নাম কি? মধ্যে তবাই এর অপর নাম হচ্ছে মধ্যে আসলি, উত্তর খ মধ্যে আসলি। তারপর দেখো নিচের অনুচ্ছেদটি পর এবং আঠাশ এবং উনত্রিশ নং প্রশ্ন উত্তর দাও। খালেদ ফজরের নামাজে প্রথম রাকাতে সূরা ফাতিহা পড়তে গিয়ে আলহামদুলিল্লাহ এর পরিবর্তে আলহামদুলিল্লাহ পড়ল, অর্থাৎ তিনি ফজরের নামাজে প্রথম রাকাতে সূরা ফাতিহা পড়তে গিয়ে আলহামদুলিল্লাহ এর পরিবর্তে আলহামদুলিল্লাহ পড়ল। এখন প্রশ্ন হচ্ছে খালেদ খালেদের পড়ায় কোন সংক্রান্ত ভুল হয়েছে? উত্তর হচ্ছে ক মাখরাজ, খালেদের মাখরাজ সংক্রান্ত ভুল হয়েছে। তারপর দেখো এ ধরনের ভুলের খালেদের নামাজ নষ্ট হবে, অবশ্যই অপশন হচ্ছে উত্তর হচ্ছে খ নামাজ নষ্ট হবে, যেহেতু এটা লাহানে জলি মারাত্মক ভুল, সুতরাং নামাজ নষ্ট হবে। তারপর দেখো ত্রিশ নম্বর দেখো কুল কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু আল আখির আয়াতাংশ দ্বারা প্রমাণিত হয়। উত্তর হচ্ছে অপশন তিন আল্লাহর ভালোবাসা প্রাপ্তির জন্য নবীর অনুসরণ শর্ত। অর্থাৎ উল হে রাসূল আপনি বলে দিন ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তারা আল্লাহকে ভালোবাসতে চায় ফাত্তাবিউনি যেন তারা অনুগত করে, ইউহিব্বুকুমুল্লাহ যেন তারা রাসূলের যেন তারা রাসূল অনুগত করে, অর্থাৎ যারা আল্লাহকে ভালোবাসতেছে তারা যেন রাসূল অনুগত করে, যারা রাসূল অনুগত করে তারাই আল্লাহর আল্লাহকে ভালোবাসে, এরকমই। অর্থাৎ আয়াত অংশ দ্বারা প্রমাণিত হয় আল্লাহর ভালোবাসা প্রাপ্তির জন্য নবীর অনুসরণ শর্ত। উত্তর হচ্ছে উত্তর হচ্ছে খ। তো এই ছিল আজকে তোমাদের সাথে কোরআন মাজিদ ত্রিশটি এমসিকিউ নিয়ে আলোচনা। ভিডিওটি কেমন হলো, কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাতে পারো। কোনো প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারো, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আজকে এই পর্যন্তই। আল্লাহ তোমাদের সুস্থ রাখুক, ভালো রাখুক। আল্লাহ হাফেজ।